নমস্কার, আমরা আজকে চলে এসেছি সোল জার্নির পক্ষ থেকে অরুন্ধতিনগর রামঠাকুর পাড়াতে। এই যে এই যে ওকে দেখতে পাচ্ছেন, ওর নামটা বলো।
মাহি বণিক।
তোমার নাম?
সুনিতা দাস।
সুনিতা দাস মাহি বণিক, যারা আসলে কাঞ্চনপুরের দশদা কাঞ্চনপুরের বাসিন্দা ছিল। ওর আজকে থেকে সাত মাস আগে খুব বেশি জ্বর হয়, যেই জ্বরের ফলে ওকে দশদা কাঞ্চনপুরে ভর্তি করা হয়। তারপর ওর একটি পোলিও মিস হয়, মানে পাঁচ বছরের পোলিও মিস হয়, যেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন ওর পা হাত এরকম হয়ে গেছে। তাছাড়া ও কথা বলতে পারে না, ওর গলাতে একটা অপারেশন হয়েছে, ওর বাবা ওকে ছেড়ে চলে গেছে, ওর ওরা দুই ভাই বোন, মা ওদেরকে একা নিয়ে লড়াই করছে। প্রায় আড়াই তিন লাখ টাকার মতো ওদের খরচ হয়ে গেছে, ওদের কাছে আর কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন ওরা যে ঘরটাতে ভাড়া নিয়ে থাকছে আগরতলা, সেটাও জরাজীর্ণ অবস্থায় আছে। ওদের মানে বাসনপত্র বলতেও খুব লিমিটেড। তো আজকে আমরা সোল জার্নির পক্ষ থেকে এসছি ওদেরকে একটু সাহায্য করার জন্য। ওদেরকে আমরা এই মাসের ওদের যা খাওয়ার সরঞ্জাম লাগে, কাঁচামাল যেগুলো, সেগুলো দিয়ে গেছি। তো আমরা চেষ্টা আমরা ওদেরকে কম্বল দিয়েছি, ওর জলটা গরম রাখার জন্য ফ্লাক্স দিয়েছি, এরকম ছোটখাটো। অনেকেই ওদেরকে সাহায্য করেছেন। ওরা আমাকে বলেছে যে জিবি হসপিটালের যে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট স্যার, উনি অনেক হেল্প করেছেন। আয়ুষ্মান বিভাগের যিনি হেড আছেন, চিফ, উনিও অনেক হেল্প করেছেন। তাছাড়া ওরা গভর্নমেন্ট থেকে অনেক সাহায্য পাচ্ছে। তারপরেও আমি এই এরিয়ার যিনি কাউন্সিলর আছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, সবার কাছে আমাদের তরফ থেকে এই চ্যানেলের মাধ্যমে রিকোয়েস্ট করছি যে দয়া করে আপনারা নজর দিন। এই বাচ্চাটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে আপনাদের সহযোগিতায়। আপনারা আমাদের অভিভাবক, এবার আপনারা যদি না দেখেন এই অসহায় মা বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাবে? আমরা অবশ্যই ওদের পাশে থাকবো, কিন্তু আমি আমার তরফ থেকে রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি, আপনারা আরেকটু যদি কষ্ট করে আরেকটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, এই মা কিন্তু পারে এই বাচ্চাটিকে বাঁচাতে। ও অনেক লড়াই করছে, ওর ওর লড়াই অনেক কঠিন। একা একজন মহিলার পক্ষে একটা এত অসুস্থ বাচ্চাকে আবার জীবনে ফিরিয়ে আনা অনেক কঠিন। আমাদেরকে সাহায্য করুন, ওদেরকে সাহায্য করুন। এই ভিডিওর পাশে আমি ওদের স্ক্যানার দিয়ে দেব, সেই স্ক্যানারে যদি কেউ চায় দয়া করে দান করবেন, তাতে ও ওর বাচ্চাটিকে আবার সুস্থ করে তুলতে পারবে। আমরা একটা সুস্থ মানব সম্পদ আবার ফিরে পাবো। তো আপনারা দয়া করে সাহায্য করবেন। আর আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি যে যেইভাবে সম্ভব ওরা ওদেরকে একটু সাহায্য করার জন্য। এই এরিয়ার যে কাউন্সিলর আছে অলোক রায় স্যার, ওনাকে আমি পার্সোনালি চিনি, ভীষণ ভালো মানুষ। ওনার কাছে অনুরোধ রইল যে আপনারই অধীনে একজন মানুষ রয়েছে যে খুবই অসহায় অবস্থায় রয়েছে স্যার, ওরা এখানকার কিছু চেনে না, আগরতলার অলি গলি কিছু চেনে না, কে মানুষ, কে ওদের হেল্প করবে কিছু বুঝতে পারছে না। অনেক অনেকবার অনেকজন ওদেরকে ঠকিয়ে ওদের টাকা অন্যরাও নিয়ে গেছে, ইভেন এই অবস্থাও হয়েছে। তো আমি অলোক রায় স্যারকেও রিকোয়েস্ট করছি যে কোনোভাবে যদি খবর নিয়ে ওদের সঙ্গে যোগাযোগ করা যায়। ও তো এসে যোগাযোগ করতে পারবে না, কারণ এই বাচ্চাটিকে ছেড়ে ওর পক্ষে বেরোনো সম্ভব নয়, ওদের সঙ্গে কেউ থাকেও না এখানে, ও একাই সারাদিন ওদেরকে সামলায়। তো আপনি যদি কোনোভাবে পারেন যোগাযোগ করতে স্যার, দয়া করে যোগাযোগ করবেন, ওদেরকে হেল্প করার জন্য এগিয়ে আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। নমস্কার।